নবী হলেন আমাদের ঈমানের সম্পদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সব জায়গায় নরম থাকলে হয় না, জায়গা বিশেষ একটু কড়া হওয়াও লাগে। আল্লাহ নবী সাহাবাদের ভিতরেও সব সাহাবা কি নরম ছিলেন? সাহাবাদের ভিতরে কড়া সাহাবা, গরম সাহাবা ছিল না ছিল নি? একটু হানা কিছু বলে। আল্লাহ নবীর নামে বেয়াদবি বেয়াদবি কথা বলছে আবু বকর সিদ্দিকের সামনে। নবী পাগল, নবী জাদুকর, জোরে বলুন নাউজুবিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিকের সামনে নবীর নামে বেয়াদবি কথা বলে। হযরত আবু বকর সিদ্দিক কি করে ধমক দেয়, শয়তান কোথায় গেলে বেরো সামনে থেকে। এমন জোরে ধমক দিয়েছেন আবু জেহেল ভয়েতে ছুট। অনেক দূরে গিয়ে আবু জেহেল পিছন দিয়ে ঘুরে বলছে, কি ব্যাপার আবু বাকার, আপনি তো নরম মানুষ, সারা দুনিয়ার মানুষ জানে হযরত আবু বকর সিদ্দিক নরম না গরম? আপনি তো নরম মানুষ, হঠাৎ করে আপনি এত গরম হয়ে গেলেন, আপনার টেম্পারটা এত বেড়ে গেল, কি ব্যাপার? হযরত আবু বকর কি বলেছিলেন? শয়তান, তুই জানিস নি আমি আবু বকর আল্লাহ নবীর পাগল, নবীর আশেক, নবীর দিওয়ানা। তুই আমার সামনে আমার নবীর নামের বেয়াদবি কথা বলবি আর আমি চুম মেরে চুম মেরে শুনবো? চুম মেরে যদি শুনি আমার নামটা উঠে যাবে আল্লাহ পাকের দরবারে যে মুনাফেক। আল্লাহ না করেন ইমানটাও চলে যেতে পারে। নবী হলেন আমাদের ইমানের সম্পদ। দরকার হলে আমি নবীর জন্য জীবন দেব। এই কথা যদি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সামনে যদি বলতো, হযরত ওমর ফারুক চুপ করে থাকতেন, কথা বলে না, চুপ মেরে থাকতেন। নবী পাগল, এই শয়তান, আমাদের নবী পাগল, আমাদের নবী জাদুকর, তুই বস আমি আসছি। ঘরের ভিতর ঢুকে কি বার করতেন? আর কোনো কথা আছে? শত্রুকে সামনে পেয়ে ছেড়ে দেবেন? এক তরবারির আঘাতে ধর থেকে মাথাটা কেটে টান মেরে ভাগ শয়তান কোথাকারে। তাহলে নবী পাকের দরবারে নরম সাহাবাও যেমন ছিলেন, গরম সাহাবাও ছিল না ছিল নি? সব জায়গায় নরম থাকলে হবে না।
জায়গা বিশেষে আমাদের একটু গরম হওয়া লাগবে না লাগবে না? দুনিয়ায় সব দলের মানুষ থাকবে, এই দুনিয়াতে আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আল্লাহর ওলি, নায়েবে নবী, আশেকে রসুলদের দলের মানুষ, হাজরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ দলের মানুষ দুনিয়ায় থাকবে না নাম মুছে দেবে? কথা বলে না, থাকবে না মুছে দেবে? যদি বলে থাকবে, আমাদের একটু কড়া হওয়াও লাগবে। মানুষকে ভালো করার জন্য আল্লাহ পাক মানুষদের ভিতর থেকে যুগে যুগে নবী রসুল পয়গম্বর আলাইহিমুস সালামদের আল্লাহ পাঠিয়েছেন। প্রত্যেকটা নবী আলাইহিমুস সালাম গণেরা দ্বীনের খেদমত করেছে। মানুষ আল্লাহ নবীদের কথাও মানে না। মানুষ বড় সাংঘাতিক জিনিস, নবীদের কথা মানে না, নবীদের ঘরে গাল দেয়, নবীদের উপর অত্যাচার করে, নবীদের ঘর ধরে ধরে মারে, নবীদের নামে বদনাম দেয়, নবীদের ঘরে ধরে ধরে মারে। একটা দুটো নবী নয়, 3000 নবীকে শহীদ করেছে, জানে মেরে ফেলেছে। মানুষ বড় সাংঘাতিক জিনিস। এই মানুষকে ভালো করার জন্য আল্লাহ পাক আমাদের নবী, দয়ার নবী, নূরের নবী, রহমতের নবী, আল্লাহ পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠালেন। জোরে বলুন সুবহান। ও ভাইজানেরা, নবী আমার দ্বীনের খেদমত করতে লাগলেন। মানুষ আমাদের নবীর কথাও লাই না, মানে না, আমাদের নবীর উপর অত্যাচার করেছে, আমাদের নবীকে মেরে মেরে রক্তাক্ত করেছে, গোটা শরীরটা ক্ষত বিক্ষত করে দিয়ে, কি বলবো, ওইদিকে পড়ে গেল, গোটা শরীরটা রক্তাক্ত হয়ে রক্ত জমে পায়ের গোড়ায় রক্তের চাং হয়ে গিয়েছে। নবী আর হাঁটতে পারেন না, রক্ত শূন্য হয়ে যাচ্ছে। নবী আমার জমিনের বুকে পড়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী বেহুশ হয়ে গেলেন।
ও ভাইজানেরা, মক্কার কুফারে কুরাইশদের মনের আশা মেটে না, তার উপরও দু চার লাঠি মারে। নবী নাকে হাত দিয়ে টিপে টিপে দেখছে এখনো হযরতে মুহাম্মদ শরীরে আত্মা আছে না নাই, এখনো জীবিত আছে না নাই। যখন দেখল শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করে না, তাও নবীকে নিয়ে গিয়ে টেনে টেনে নিয়ে গিয়ে মরুভূমির এক পাশে নিয়ে গিয়ে নবীকে শুইয়ে দিল। তার উপরে ফিরে যাওয়ার সময় তার উপরও দু চার লাঠি মেরে যায়। ও ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠালেন। ও হযরত জিবরাইল, যান চলে যান, দুনিয়ায় গিয়ে দেখুন কি হচ্ছে, কি হচ্ছে। এতগুলি নবীকে পাঠালাম, প্রত্যেকটা নবীকে কষ্ট দিল এই মানুষ, প্রত্যেকটা নবীর উপর অত্যাচার করল। আমি আমার পেয়ারা বন্ধুকে পাঠিয়েছি, পেয়ারা হাবিবকে পাঠিয়েছি, তার উপর কি হচ্ছে দেখে। জিবরাইল, আমাকে আর ভালো লাগে না, যাও দুনিয়ায় গিয়ে দেখো, আমার হাবিবকে জিজ্ঞাসা করো হাবিব কি বলে, হাবিব যা বলবে তাই করে দাও, আর দরকার নেই। উম্মতেরা নবীর সঙ্গে বেয়াদবি করবে, আল্লাহ নবীর আল্লাহর কাছে বদদোয়া করেছে, অভিশাপ করেছে। নবীরা যদি বদদোয়া করে, এই বদদোয়া অভিশাপ আল্লাহর দরবারে কবুল হবে না হবে না? আল্লাহ কবুল করে নিয়েছে। এই মানুষকে মেরে ফেলবার জন্য আল্লাহ পাক আসমান দিয়ে পানির পরিবর্তে আল্লাহ পাথর বর্ষেছেন, বৃষ্টির মতো পাথর বর্ষেছেন। পাথর নিক্ষেপ করে করে কোটি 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 মানুষ আল্লাহ মেরে ফেললেন। আল্লাহ নবীর আল্লাহকে অভিশাপ করেন, আল্লাহ পাক নবীদের অভিশাপ কবুল করে নিয়ে আসমান দিয়ে আল্লাহ পানি পরিবর্তে আগুন বর্ষেছেন। আগুন সব মানুষগুলোকে আগুনে জ্বলে পুড়ে ছাই করে ভস্ম করে।
এই মানুষ চুরি ডাকাতি, খুন করা, গসব করা, লুট করা, জুলুম করা, অত্যাচার করা, জিনা ব্যভিচার ব্যাপক হারে করতে শুরু করলো। নবীদের কথা মানে না। আল্লাহ নবীর আল্লাহকে বদদোয়া করলেন। আল্লাহ ফেরেশতা হুকুম, যাও ফেরেশতা, জমিনটাকে ধরে উল্টে দাও, উল্টে দাও। হযরত লূত আলাইহিস সালামের জামানায় এই মাটিটাকে ধরে ফেরেশতারা উল্টে দিলেন। যাওয়া সমস্ত কোটি কোটি মানুষ মাটির নিচে সব চিড়ে চাপটা করে আল্লাহ মেরে ফেললেন। আল্লাহ নবীদের কথা মানে না, নবীদের অত্যাচার করে গাল দেয়। আল্লাহ নবী আলাইহিস সালাম আল্লাহর গায়ে বদদোয়া করে দিলেন। আল্লাহ পাক আসমানের দরওয়াজা খুলে দিয়ে সমস্ত পানিগুলো নিচে নামিয়ে দিলেন। জমিনের দরওয়াজা খুলে দিয়ে নিচের পানিগুলো আল্লাহ ওপরে তুলে দিলেন। দুটো পানিকে আল্লাহ এক করে দিয়ে তামাম দুনিয়ায় প্লাবন দিয়ে প্লাবিত করে সমস্ত মানুষ জীব জন্তুকে চুবিয়ে চুবিয়ে ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে সব মেরে ফেললেন। সারা দুনিয়াতে কোনো ঘর বাড়ি ছিল না, কোনো গাছপালা ছিল না, কোনো জীবজন্তু ছিল না, এমনকি একটা পিঁপড়ে পর্যন্ত বেঁচে ছিল না। তামাম দুনিয়াটা মরুভূমি হয়ে গেল, মরুভূমি। আল্লাহর কাবা ঘরটাও ছিল না। এই কাবা শরীফটাও ওই তুফানে ধুয়ে গেল। আমরা যে কাবা ঘর দেখছি, কাবা ঘর পুনরায় নির্মাণ করা। কথা বুঝতে পারছেন না? পারছেন না? আল্লাহ হুকুম করলেন নবীদের কাবা ঘর নির্মাণ করো। নবীর আল্লাহ কাবা কোথায় করবো? কাবার তো কোনো চিহ্ন নেই, কোথায় করব? আল্লাহ বলে চিন্তা রে, আমি আল্লাহ আমার মেঘ পাঠিয়ে দিচ্ছি, মেঘ ছায়া করে থাকবে, ওই মেঘের ছায়া যে জমিনে পড়বে যেখানে, ওই জায়গায় আমার কাবা ঘর নির্মাণ করুন। বুঝলেন? আল্লাহ পাক তার পেয়ারা হাবিবকে পাঠালেন, তার সাথে এরম বেয়াদবি। হযরত জিবরাইল আলাইহিস এসে দেখছেন, how how করে গেছে, আল্লাহ গো এ কি অবস্থা, আপনার পেয়ারা হাবিবকে কত মেরেছে আল্লাহ, গোটা শরীরটা রক্তাক্ত হয়ে গেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার পেয়ারা বন্ধু, পেয়ারা দোস্তের রক্ত মাখা চেহারা দেখে আমরা ফেরেশতা, আমরা সহ্য করতে পারছি না। আল্লাহ আমাদের ভালো লাগে না, যাক একটা কিছু হয়ে যাক। নূহ আলাইহিস সালামের যুগে বেঁচে ছিল কেবলমাত্র কিস্তিতে যারা ছিল তারাই বেঁচে, বাকি সব আল্লাহ শেষ করে দিয়েছে। হযরত জিবরাইল নবী পাকের মাথা ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। আল্লাহ পাক আমার নবীকে হোশ এনায়েত করলেন। নবী আমার একবার চোখটা মেলে চেয়ে দেখলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা জানে না, ওরা জানে আর বেঁচে নাই, কিন্তু আল্লাহ পাক ওই অবস্থার ভিতরে আমাদের নবীকে আল্লাহ পাক জীবিত রেখেছিলেন। জোরে বলবেন না, ওরা জানে না। নবী চেয়েছে, দেখছে আমাকে এত মারলো যারা, তারা কোথায়? কেউ নেই, সব পালিয়ে গেছে। নবী ভয়ে ভয়ে ঘুরে ঘুরে ফিরে ফিরে দেখছেন, না জানি কোনো শত্রু যদি পাহাড়ের গুহায় লুকিয়ে থাকে, কি দেখতে পায়, আবার এসে তো আমাকে মারবে। দেখেন কেউ নাই, সব পালিয়ে গেছে। মাথা ঘুরে দেখছে মাথার দিকে হযরত জিবরাইল সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী হযরত জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাদের পাঠিয়েছে, আপনার রক্ত মাখা চেহারা দেখে আমরা সহ্য করতে পারছি না। হুজুর আপনি ওদের উপর অভিশাপ করে দিন, বদদোয়া করে দিন। হুজুর আল্লাহ পাক আমার সাথে পাহাড়ের বড় ফেরেশতাকে পাঠিয়েছেন, আপনি হুকুম করুন, পাহাড় সঙ্গে তুলে নিয়েছে, ওদের উপরে চাপা দেবো, পাহাড় ধরে তুলে নিয়েছে, ওদের উপরে চাপা দেবো, ওদেরকে একেবারে পিঁপড়ে মারা করে ফেলবো। দয়া নবী শুনলেন, একটু চুপ করে থেকে জিবরাইল সাহেব মুখে বলেছে, নূরের ঠোঁটে একটু মুচকে হাসলেন, জোরে বলুন সুবহান। ও জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওদের উপরে অভিশাপ দেওয়ার জন্য, বদদোয়া করার জন্য পাঠান নে গো। আল্লাহ পাক আমাকে দয়া স্বরূপ করে, রহমত স্বরূপ করে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। ও ভাইজানেরা, নবী আমার খুব কষ্ট করে উঠে বসলেন, দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি যে নবী, আমি যে রসুল, আমি যে পয়গম্বর, ওরা আমাকে কেউ চেনে না, না চিনে, না জেনে, না বুঝে ওরা আমায় কষ্ট দিয়েছে। আল্লাহ পাক, আমি নবী ওদের মাফ করে দিলাম, আপনি ওদেরকে ক্ষমা করে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ওদেরকে হিদায়াত করুন। ওরা যে হিদায়াত না হয়, ওদের ছেলের ছেলেরাও, খানদানের খানদানেরাও, বংশের বংশরাও, আওলাদের আওলাদেরাও একদিন না একদিন আপনাকে এক বলে মেনে বিশ্বাস করে, ইসলামকে সত্য জেনে, আমাকে নবী বলে মেনে বিশ্বাস করে যদি মুসলমান হয়ে যায়। ও ভাইজানেরা, প্রত্যেকটা নবী আলাইহিমুস সালাম কম বেশি উম্মতের জন্য সবাই বদদোয়া করেছে, অভিশাপ দিয়েছে। একমাত্র আল্লাহ পাক আমাদের নবীকে পাঠিয়েছিলেন দয়া মায়া দিয়ে। জীবনে কোনোদিন উম্মাত উম্মাতি দিগকে অভিশাপ দিলেন না, বদদোয়া করেন নাই। জোরে বলুন।